মামা গরু কিন্তু অপছন্দ করবে না মামা কেউ।
আমি কিন্তু গরু আপনার
আপনার টাকা দেওয়া লাগবে না, গরু লিয়ে যান। মামা আটত্রিশ আটত্রিশ সরি সরি।
আমি দুই লাখ বিশ বিশে পারলে নিব আমি।
দিয়াবাড়ি হাটে বেচা কেনা শুরু হয়ে গেছে, ক্রেতা বিক্রেতার মধ্যে তুমুল পর্যায়ে দর কষাকষি চলতেছে। দিয়াবাড়ি হাটে এসে দেখলাম এই গরুটা নিয়ে ব্যাপক দর কষাকষি হচ্ছিল। এটা ক্রেতা বলছিল দুই লাখ বিশ আর বিক্রেতা লাস্ট দাম বলছিল দুই লাখ আটত্রিশ। আপনার গরু কোনগুলা মামু?
এইগুলো
তো একটু সুন্দর করে কিছু দাম বলেন, যেহেতু এই এমনিতে বাজার খারাপ এই মার্কেটে, তারপরে হচ্ছে যে দামও এই মার্কেটে একটু তুলনামূলক বেশি। এই যে এই প্রথম গরুটা আপনি কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। সাড়ে চার লাখ টাকা হয় নাই মামা। এটা কোন জাতের, সাইওয়াল না?
জি সাড়ে
সাইওয়াল। এই যে আপনাদের এই হাটে, অন্য হাটের কথা বললাম না, এই হাটে এই যে হাসিল ঘরের পাশেই মানে সাড়ে তিন লাখ টাকার যে গরু দেখছি ওটা আরো আরো বিশাল। কিন্তু আপনি তো এটা যেটা সাড়ে চার লাখ চাইছেন, এটা হয় আপনার বাজার সম্পর্কে ধারণা নাই, না হয় আপনি ক্যামেরা দেখে এটা বলতেছেন। ক্যামেরা দেখে এরকম দাম বলেন না, কারণ ক্যামেরা দাম কিন্তু আসল দাম। কারণ ক্যামেরাতে দেখার পরে মানুষ হচ্ছে যে এবার কোন হাটে যাবে সেটা সিদ্ধান্ত নেয়।
দাম চাইতেছি কম বেশি আছে,
এখন ধরেন আপনি কত হইলে বেচবেন?
সাড়ে তিনশো হলে ভালো লাগে।
সাড়ে তিনশো তাও হয় নাই, দাম হয় নাই। আপনি একটু সামনে দাঁড়িয়ে দেখে আসেন। শরীফুল নামে একজন আছে, এই কোন জেলার, ওই যে সামনেই আছে, এই ইয়ার সাথে হাসিল ঘরের পাশেই। দর্শক আমরা এখন কিছু কুষ্টিয়ার গরু দেখাবো। তো প্রথমে এটা হচ্ছে যে তিন পঞ্চাশ। মামা আমি একটা দাম বলে দিই, তিন বিশ হলে ছেড়ে দিয়েন।
দেখা যাক,
আচ্ছা, তারপরে এই পাশে এই এগুলা, এই লালটি কত চাইতেছেন?
এইটা এইগুলো একটু কম আছে।
হ্যাঁ,
এই এটা এই পাশেরটা মনে করেন যে তিনশো চাইতেছি, আড়াইশো হলে বিক্রি করা যাবো।
বিক্রি কততে? আড়াইশো বিক্রিতে। সুন্দর। তারপর এটা এটা তিনশো হলে বিক্রি করা যাবে।
ওই পাশেরটা তিনশো হলে বিক্রি করা যাবো।
তারপরে ওই যে চার নাম্বারটা, ওইটা কত?
ওর পাশে ওইটা মনে করেন যে ওইটা আর আড়াইশো হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, এটা আড়াইশো হলে বিক্রি করা যাবে। ওকে, যাই হোক, এটা হচ্ছে যে ওনার চাওয়া দাম। এটা ওনার এই গরু লালন পালন করতে হয়তো বা খরচ বেশি পড়ছে, সবার তো আর একরকম খরচ হয় না। তো আপনি টোটাল কতগুলো গরু আনছেন মামু?
ষোলোটা
ষোলোটা। কোন জেলা থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আমার ভিডিওতে একজনে কমেন্ট করছিল যে কুষ্টিয়ার কিছু গরু দেখাইতে। তো এখানে কি আপনার সবাই কুষ্টিয়াবাসী নাকি?
জি কুষ্টিয়া, এগুলো কুষ্টিয়া আমার আছে, যেখানে যেগুলো।
মামা গরুটা লিয়ে যান, ঠকবেন না নি মামা।
প্রথম দিকে এই হাটে যেরকম দাম ছিল, এখন আস্তে আস্তে কিন্তু দাম কমতেছে। তিন লাখ সত্তর, এটা যথেষ্ট সুন্দর দাম বলছে। এরপরে মার্কেটের অবস্থা বুঝে তারপরে হচ্ছে যে ওনারা আবার একটু সিদ্ধান্ত নিবে যে আরো হয়তো বা কিছু কমতে পারে। হুম,
কিন্তু আমরা যে একটা নিরাপদ, আমরা যে একটা শান্তিপূর্ণ থাকা, সেটা তো হাটের পাচ্ছি না। পানি নাই, গরুর পানি নাই, আমরা খাইতে পারছি না। কি কষ্ট পাচ্ছি আসার থেকে একটা ল্যাট্রিনেরও ব্যবস্থা নাই, আমরা যে একটা পেশা পায়খানা করবো সেই জিনিসটাও নাই।
দর্শক, আজ পহেলা জুন দুই হাজার পঁচিশ। আজকে সকালে কয়েকজন ব্যাপারীর সাথে কথা বলে জানতে পারলাম যে দিয়াবাড়ি হাটের হাসিল ঘর প্রস্তুত, এখন থেকে আপনারা হাসিল দিয়ে গরু কিনতে পারবেন। এছাড়া হাটে কিছু লাইট এবং তাদের যে পানির সমস্যা ছিল সেগুলোরও কিছু ব্যবস্থা করা হয়েছে। মূল কথা হলো দর্শক, দিয়াবাড়ি হাট কোরবানির জন্য পুরোপুরি প্রস্তুত। আপনারা হাটে আসুন, পছন্দ মতো গরু কিনুন। মামু, কোন জায়গা থেকে আসছো?
এটা সিংড়া থানা, নাটোর জেলা।
প্রথমে দেখতে পাচ্ছি দেশাল শাহিওয়াল গরু। মামা, এই প্রথমটা, এটার চাওয়া দাম কত আর বেচা দাম কত?
মামা এটা তিনশো আশি দাম হচ্ছে, চাওয়া দাম সাড়ে তিনশো হলে বিক্রি করবো, তিনশো দশ বিশ তিরিশ এরকম হতে হলে।
আচ্ছা, এর আগে গাবতলী হাটে সাড়ে তিনশোর যে গরু দেখছি সেটার চাইতে আমার কাছে এই গরুটা বেশ ভালো মনে হয়েছে।
মানে
প্রথম দিকে এই হাটে যেরকম দাম ছিল, এখন আস্তে আস্তে কিন্তু দাম কমতেছে। এটা ওজন কিরকম হবে মামু?
এটা মামা সাড়ে নয় মন গোছ হবে।
সাড়ে নয় মণ গোশ। আচ্ছা যাক, যদিও কোরবানির পশু এরকম ওজন নির্ধারণ করে বা এভাবে কেনার কোনো নিয়ম নাই, তারপরেও এখন যেহেতু একটা ট্রেন্ড হয়ে গেছে যে গরুতে মাংস কিরকম হবে, তো এই জন্যই আসলে শেয়ার করা। তো গরুটা কিন্তু বেশ ভালোই মাশাআল্লাহ। এরপরে পাশেরটা
এটা বেচা কেনার দাম তিনশো চল্লিশ হলে দিয়ে দেবো,
মাশাআল্লাহ, এটাও কিন্তু বেচা কেনা দাম তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
আমি যদি একটু কমাই, আমি যদি একটু আরেকটা দাম বলি,
মামা বলেন,
তিনে হবে না এটা?
মানে একটু উপরে গেলে হবে আর কি, আশা আছে, একটু আশা আছে মামা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। এর হুম
এরকমই আপনার আইডিয়া ঠিক আছে মামা, এরকমই। এটা দুই সত্তর, দুই ষাট, আড়াইশো, দুইশো ষাট,
মাশাআল্লাহ। দর্শক, দিয়াবাড়ি হাটের কিন্তু গরুর দাম এখন খুবই খুবই রিজনেবল হয়েছে। এই যে এটা হচ্ছে দুই সত্তর, এটা তার চাওয়া দাম, এখান থেকে আরো একটু কমবে।
দুশো ষাট। হ্যাঁ স্যাক্রিফাইস আছে।
এরপর এটাও কিন্তু বেশ সুন্দর এবং খুব সুঠামদের, একদম টাইট বডি এটার।
এটা সুন্দর টাইট বডি।
এটা এটা কত যাচ্ছ?
এটা চাচ্ছি মামা ছয় চারশো বিশ।
চারশো বিশ,
হ্যাঁ বেচা কেনা আপনার তিন আশি হলে দেবো।
বেচা কিনা তিন আশি। দর্শক, প্রত্যেকটা গরু সাইজে গঠনে খুবই হৃষ্টপুষ্ট এবং দামও কিন্তু উনি ভালো দাম চাইতেছে। তো দিয়াবাড়ি হাটে কিন্তু এখনই সুযোগ একদম রিজনেবল প্রাইসের মধ্যে গরু কেনার। মামু, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার phone number zero seven four six পঞ্চান্ন চুয়াত্রিশ আটাত্তর।
তো আমরা এই যে নাটোরের সিংড়া থানার এই মামুর সাথে এতক্ষণ কথা বললাম। নামটা কি মামু?
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ।
গরুর দাম তো আজকে দেখতেছি একবারে পড়ে গেছে মামু, তাহলে আশা করা যায় যে দিয়াবাড়ি হাটে এবার কাস্টমার আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, হাটে ঢুকতে একদম রাস্তার পাশে হচ্ছে এই ভাইয়ের শেড। তো এখানে আমরা খুব বড় সাইজের একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি। ভাইজান, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি চার লাখ।
চার লাখ। বিক্রি কত হইলে ছেড়ে দিবেন?
ওই হয়তো বিশ হাজার তিরিশ হাজার টাকা যদি কম হয় তাও ছেড়ে দেবো আর কি।
হুম। আচ্ছা দর্শক, আমি এতদিন ধরে যতগুলো গরু দেখছি এটা সাইজে মাশাআল্লাহ বেশ বড়, এবং দাম যেটা উনি চাইছে, চাওয়া দাম আর বেচা দাম আমার কাছে মানে বিশেষ করে বেচা দামটা রিজনেবল মনে হয়েছে। যে উনি চাইছে চার লাখ আর তিন সত্তর বা তিন সত্তর থেকে তিন আশি এর মধ্যে উনি হচ্ছে যে এই গরুটা ছেড়ে দিবে।
জি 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 ছেড়ে দেবো।
তো মামু এটাতে ওজন কিরকম হবে?
এটাতে তাও দশ মন এগারো মন হবে আর কি।
দশ মণ এগারো মণ। যদিও দর্শক মন হিসাব করে বা ওজন হিসাব করে কোরবানি দেওয়ার কোনো নিয়ম নেই। কোরবানি পশু হচ্ছে সম্পূর্ণ আপনার পছন্দের উপর এবং দামাদামির উপরে আপনি কোরবানি দিবেন, আপনার সামর্থ্যের উপর ভিত্তি করে। তারপরেও এখন যেহেতু এই জিনিসটা নিয়ে ব্যাপক আলোচনা হয় যে কোন গরু কিরকম ওজন, তো সেই জন্য একটু শেয়ার করা।
জি,
আচ্ছা মামু, আপনি টোটাল কয়টা গরু আনছেন?
আমরা ইন টোটাল বারোটা গরু আনছি আর কি।
কোন জেলা থেকে আসছেন?
নাটোর জেলা আমাদের।
নাটোর জেলা। তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six eight তিরানব্বই সাতান্ন ষোলো।
মামা আর কি কমবে নাকি? তিন লাখ সত্তর, এটা যথেষ্ট সুন্দর দাম বলছে। এরপরে মার্কেটের অবস্থা বুঝে তারপরে হচ্ছে যে ওনারা আবার একটু সিদ্ধান্ত নিবে যে আরো হয়তো বা কিছু কমতে পারে।
যেটা হবে হবে আর কি।
আচ্ছা মামু চলেন আরো কয়েকটা গরু দেখি।
এই তো গরু আমাদের এদিকে আছে সব বড় বড় গরু।
আচ্ছা এখানে আসলে শেডের মধ্যে এখন একদম বৃষ্টি যেহেতু হচ্ছে, আর আমি ভিতরে ঢুকলাম না কারণ যে কোনো সময় গরু যদি গুদা টুদা দেয়।
শেডের মধ্যে এখন অন্ধকার, বৃষ্টি। জি, অনেক বৃষ্টি হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য ওনারা শেড দিয়ে একটু ঢেকে রাখছে। তো আমার কাছে ওনার এখানে এসে প্রথম গরুটা দেখে ভালো লাগলো। আশা করি শরীফুল ভাইয়ের কাছে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসে গরু কিনতে পারবেন। ঠিক আছে শরীফুল ভাই?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন একদম মেইন রোডের পাশে যেই শেডগুলো আছে এখানকার গরুগুলাই দেখব। মামু আপনার গরু কোনগুলা?
এই তিনটে আমার তিনটে।
এই তিনটা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর শাহিওয়াল যাদের কিছু গরু দেখতে পেলাম। প্রথম গরুটার মামুর দাম কেমন?
এটার দাম তিন লক্ষ টাকা চাচ্ছি, কেউ দেড় কয়, কেউ দুই কয়, এরকম দাম কয়, কেউ কয়।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। এর পাশের দুইটা?
পাশের দুটো ওটা তিন চাচ্ছি, ওই দুই কয়, দেড় কয়।
হুম আচ্ছা তিনটা গরুই কিন্তু মোটামুটি সমান। তো ওনার চাওয়া দাম হচ্ছে তিন। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি হয়তোবা আড়াই থেকে দুই ষাট এরকম হলে ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো এটা হচ্ছে যে আমি আমার ভিডিওতে আমার ধারণা মতো বলতেছি, ক্রেতা তাদের অভিজ্ঞতা অনুযায়ী আরো দাম চাবে।
Zero one seven four five zero seven one six five six.
আমরা কুষ্টিয়ার আরেকজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। মামা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদ হোসেন।
মোহাম্মদ আসাদুল ইসলাম। আপনারা হাটে আসছেন কবে?
আমরা আসছি গতকালকে।
গতকালকে। তো মামু এখানে একটা বেশ বড় গরু দেখতে পাচ্ছি আপনার, এটা একটা সুন্দর একটা দাম বলবে।
নিলে দাম সাড়ে সাত, মানে সাড়ে সাত আর সাতশো যাই চাই, সাড়ে ছয়শো দাম নেব।
হ্যাঁ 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 সাড়ে ছয়শো দাম নিবেন।
জি, সাড়ে ছয় লাখ।
এই ওজন কিরকম ধারণা করতেছেন?
ওজনটা আঠারো মান শুধু গোশ হবে,
আঠারো মণ গোশ। এটা কি লাইভ ওয়েট করছিলেন?
যে লাইভ করি নাই, তবে আমরা তো পালি, আমরা পুষি, আমরা হ্যাঁ অভিজ্ঞতা আছে আমাদের।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো একটা অভিজ্ঞতা আছেই। আচ্ছা, গরুটা কিন্তু সুন্দর আছে, বড় সড়ই আছে। তো শাহিওয়াল গরু এটা উনি সর্বশেষ কত, ছয় না সাড়ে ছয় বলছে?
সাইওয়াল সাড়ে ছয় ভাই।
সাড়ে ছয় হলে ছেড়ে দিবে। এমনি একটা দাম বলতেছি, আমার মতে এটা সাড়ে চার হলে ঠিক আছে মামু, সাড়ে চারশো ঠিক আছে।
না এখন হ্যাঁ আপনাদের হয়তো অনেক কিছু আপনাদের একটা ম্যাপ আছে।
আপনার কাস্টমার আসুক, তারপরে হচ্ছে যে বোঝা যাবে। হুম, হ্যাঁ, টোটাল কয়টা গরু আনছেন আপনি?
টোটাল আমার নিজের পোশাক দুইটা, এইটা আর পাশেরটা।
ওই পাশেরটা না?
জি,
কিন্তু গরুগুলো কিন্তু মাশাআল্লাহ একদম টাই।
দুই বছর বান্ধে পড়ছি আমার, দুই বছর বান্ধে পালছি আমি, দুই বছর, এক আধ বছর না, দুই বছর।
হ্যাঁ, একদম একদম পালা গরু আপনার নিজের, নিজ হাতে পালছেন।
জি জি জি, আমার নিজের নিজ হাতে পালছি।
এরপর দর্শক আরো একটা সুন্দর গরু, ওনার দুইটা গরু কিন্তু চমৎকার, একদম হৃষ্টপুষ্ট সুঠাম দেহের, খুব গঠনীয় মাশাআল্লাহ।
জি,
দুইটাই শাহিওয়াল।
দুইটা বগে পঁয়ত্রিশ মন গোশ আছে,
দুইটা মিলে কতটুকু হবে?
পঁয়ত্রিশ মন গোশ হবে দুইটা মিলে।
পঁয়ত্রিশ মণ।
জি জি জি।
হ্যাঁ, একটু দেখান তো পাশেরটা। এই যে দেখতে পাচ্ছেন, দুইটাই তো মনে হয় সমান সমান, তাই না?
না, এটা একটু বেশি হবে, লালটা বেশি হবে।
এটা একটু বেশি হবে, লালটা বেশি হবে। আর কালোটা কত?
যে কালো রানি সাড়ে পাঁচ লাখ।
কালোটা সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, তো আমাকে একজন কমেন্ট করছিলেন যে কুষ্টিয়ার গরু দেখাই দিতে, তো আপনাদেরকে দেখাই দিলাম আপনাদের কুষ্টিয়ার গরু। তো এটা এটা একবারে মাঠের শেষ পাশে, তাই না?
জি জি জি।
তো কুষ্টিয়ার গরু কিনতে চাইলে হাটের একদম শেষ কর্নার আসতে হবে। এই পাশে একটা নার্সারি আছে, এই নার্সারির পাশেই হচ্ছে কুষ্টিয়ার গরু রাখা আছে। মামু নাম্বারটা বলবেন?
জিরো সেভেন টু ফাইভ চুরাশি তিরাশি ছেচল্লিশ।